কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিনা।
কসবায় জশনে জুলুস মিছিলে বাধা দেওয়াকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষ, আহত বিশ জন। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়ার কসবায় ঈদে মিলাদুন্নবী উপলক্ষে জশনে জুলুসে বাধা দেওয়াকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষে অন্তত বিশ জন আহত হয়েছেন। আজ সোমবার সকাল থেকে দুপুর পর্যন্ত পৌর শহরের কদমতলী মোড় সহ বেশ কয়েকটি পয়েন্টে এ সংঘর্ষের ঘটনা ঘটে। এ নিয়ে উভয় পক্ষের সমর্থকদের মাঝে উত্তেজনা বিরাজ করছে। পুলিশ ও স্থানীয় সূত্র জানায়, সকালে আহলে সুন্নাত ওয়াল জামাতের উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে একটি জশনে জুলুস বের করে কসবা শহরে প্রবেশ করে। এ সময় হেফাজত ইসলামের পক্ষ থেকে এতে বাধা দেওয়া হয়। এ নিয়ে উভয় পক্ষের মাঝে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এক পর্যায়ে উভয় পক্ষের লোকজন সংঘর্ষে জড়িয়ে পড়ে। এ সময় পুলিশ, সেনাবাহিনী সহ আইন শৃঙ্খলা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশ সুপার মোহাম্মদ জাবেদুর রহমান জানান, খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। শহরের গুরুত্বপূর্ণ তিনটি পয়েন্টে আইন শৃঙ্খলা বাহিনী অবস্থান নিয়েছে, যাতে পরবর্তী সহিংসতার ঘটনা না ঘটে।
কসবা একটি ঐতিহ্যবাহী জায়গা। অতি প্রাচীনকাল থেকে কসবা কসবার নামটি বাংলার ইতিহাসে জায়গা করে নিয়েছিল। কসবা একটি ফরাসি শব্দ, সেটি এসে কসবা মানেই হচ্ছে কৈলাগড়। That means Kasba প্রাচীনকাল থেকে একটি দুর্গ নগরী ছিল। রাজা মাণিক্যচন্দ্র কসবার তৎকালীন কসবা ত্রিপুরার অন্তর্ভুক্ত একটি অঞ্চল ছিল। তখন থেকেই রাজা মাণিক্যচন্দ্র কসবার বিভিন্ন উন্নয়নে ভূমিকা রেখেছেন। কসবাতে বিভিন্ন ধরনের স্থাপনা, দিঘি ইত্যাদি খনন করেছেন জনসাধারণের জন্য। এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।